আপনি কি কখনো ভেবেছেন কেন লক্ষ্য অর্জনের চেয়ে পথটা বেশি গুরুত্বপূর্ণ? আজকের গল্পে আমরা জানব কেন সাফল্য শুধু গন্তব্যে নয়, বরং সেই পথেই লুকিয়ে থাকে যা আমরা প্রতিদিন পাড়ি দেই।
এক দেশে এক ছেলে থাকত, তার নাম ছিল রাজু। রাজু সবসময় চারপাশের জগৎ নিয়ে কৌতূহলী থাকত এবং জীবনের বড় প্রশ্নগুলোর উত্তর খুঁজে বেড়াত। একদিন সে শুনল যে তাদের গ্রামের সবচেয়ে উঁচু টিলার চূড়ায় এক জ্ঞানী বৌদ্ধ গুরু থাকেন। গুরু খুব জ্ঞানী এবং ধ্যানের পথ দেখান, সবাই তাকে ধ্যান গুরু বলে ডাকে। জ্ঞান অর্জনের ইচ্ছায় রাজু সেই টিলায় উঠে গেল। অনেক কষ্ট করে সে পৌঁছাল সেই মন্দিরে যেখানে গুরু থাকতেন। রাজু চোখে আশা আর মনে উত্তেজনা নিয়ে গুরুর সামনে গিয়ে বলল, গুরুজি, আমি কিভাবে জেন ধ্যানের শান্তি খুঁজে পাব? গুরু হেসে বললেন, এক শূন্য বছর। রাজুর মনোবল আরও বেড়ে গেল। সে আবার জিজ্ঞেস করল, গুরুজি, যদি আমি আরও কঠোর পরিশ্রম করি তাহলে কতদিনে পাব জেন? গুরু কিছুক্ষণ চুপ করে থেকে বললেন, দুই শূন্য বছর। এবার রাজু একটু হতবাক হয়ে গেল, কিন্তু থামল না। সে আবার বলল, গুরুজি, যদি আমি আমার সব সময় মন প্রাণ এই অনুশীলনে দিয়েই দিই, তাহলে কতদিনে আমি জেন পাব? গুরু মাথা নেড়ে বললেন, তিন শূন্য বছর। রাজুর মন খারাপ হয়ে গেল। সে বলল, গুরুজি, আমি কিছু বুঝতে পারছি না। আমি যত বেশি পরিশ্রমের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনি তত বেশি সময় বলছেন কেন? গুরু শান্তভাবে তাকিয়ে বললেন, যখন তোমার এক চোখ শুধু লক্ষ্যেই থাকে, তখন আরেক চোখ পথের ওপর থাকে না। রাজু কিছুক্ষণ গুরুর কথাগুলো ভাবল। তারপর বুঝতে পারল আসল কথা কি, শুধু লক্ষ্যেই মনোযোগ দিলে পথের সৌন্দর্য, অভিজ্ঞতা আর শিক্ষা হারিয়ে যায়। গুরু তখন একটা উদাহরণ দিলেন, ভাবো তুমি একটা বিশাল গাছে উঠছ। তোমার লক্ষ্য হল গাছের উপরে থাকা পাকা রসালো ফলটা তোলা। কিন্তু তুমি যদি শুধু ফলটার দিকেই তাকিয়ে থাকো আর ভাবতে থাকো কি মজা হবে এটা খেতে, তাহলে হয়তো তুমি পা পিছলে পড়ে যাবে। বরং প্রতিটি ধাপে মন দাও। হাত পা কোথায় রাখছ, গাছের গুড়ির খাসাসে স্পর্শটা অনুভব করো, চারপাশের হাওয়া শ্বাসে টেনে নাও। বুঝে উঠো, প্রতিটি ধাপে তুমি ফলের আরও কাছে যাচ্ছ। জীবনও ঠিক এমন। যদি তুমি শুধু শেষ ফলের কথা ভাবো, তাহলে পথ হারিয়ে ফেলতে পারো। নতুন কিছু শেখা, কোনো দক্ষতা অর্জন করা বা কোনো লক্ষ্য অর্জনের পথে, সবকিছুতেই পথটিকে উপভোগ করো। সেখান থেকে শেখো এবং প্রতিটি অগ্রগতি উদযাপন করো, কারণ অনেক সময় আসল পুরস্কার থাকে তোমার চেষ্টার মধ্যেই।